আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার প্রিয় আপু এবং আন্টিদের জন্য এই ভিডিওটি। আমাদের বাসায় যাদের বাচ্চা আছে তাদের বিছানা অল্প সময়ে ময়লা হয়ে যায় এবং অনেক দাগও লেগে থাকে। দেখেন আমার চাদরটায় কত দাগ এবং ময়লা হয়ে গেছে। খুব অল্প সময়ে বিছিয়েছিলাম এই চাদরটা। ডিটারজেন্ট দিয়ে ধুলেও তেমন দাগ ওঠে না, দাগ থেকে যায়। নতুন বিছানা পাল্টালেও তেমন সুন্দর দেখায় না। আজকে আমি যেভাবে আপনাদের দেখাবো এভাবে আপনারা বিছানার চাদর ধুয়ে নিলে খুব সহজে আপনি ময়লাগুলো উঠাতে পারবেন এবং আপনার দাগ দূর হয়ে যাবে। দাগবিহীন চাদর দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এখানে দুইটা তিব্বত সাবান নিয়ে নিয়েছি। এখন সাবানের খোসা দুটো আমি ছিলে তারপর আমি এটাকে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেওয়ার ফলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সাবান গলাতে আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর সাবানের পরিমাণটা হবে, একটা সাবান যদি আপনি গলান তাহলে আপনার সাবান পুরো একটা লাগবে না একটা চাদরে। একটা চাদরে একটা সাবানের চেয়ে অল্প কিছু সাবান থাকবে। তো এখানে আমি দুইটা সাবান কেটে নিয়েছি। আমি একটু বেশি চাদরই ভিজিয়ে দেবো। তো আমার বিছানায় যে চাদরটা দেখেছেন ওই চাদরটা আমি আজকে ধুবো না। আজকে আমি অন্য দুটি চাদর আছে, ওই দুটি আমি আজকে ভিজাবো। তো দেখেন আমি এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়া শেষ হলে আমি এটাকে চুলায় 10 থেকে 15 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব। অপরদিকে আমি ফ্লাক্সে করে পানি দিয়েছি। একটা চাদরে আপনি 2 ফ্লাক্স পানি দিতে পারেন, কিন্তু এক ফ্লাক্স এবং আরেক ফ্লাক্সের অর্ধেক পানি দিলেও হবে। এবং আপনি সাবান দিবেন, একটা সাবান যদি আপনি এরকম গরম পানিতে গলান তো আপনার একটা সাবান লাগবে না, অর্ধেকের কিছুটা বেশি সাবান আপনার একটা চাদর এবং বালিশের কভারে লাগবে। তো আমি এভাবে করে চাদর ধুই সবসময়। যদি হাতে সময় না থাকে মাঝে মধ্যে আমি ডিটারজেন্ট দিয়েও ধুই। তো ডিটারজেন্ট দিয়ে আমি ধুয়ে দেখেছি, ডিটারজেন্ট দিয়ে ধোয়ার ফলে তেমন চাদরে ময়লা ওঠে না। তো এভাবে আমি বেশিরভাগই সময় এভাবে ধুই। এভাবে ধুইলে খুব পরিষ্কার হয়। আর এই ব্যাপারটা আগে আমি জানতাম না। আমার বাবার বাড়িতেও ডিটারজেন্ট দিয়ে ধোয়া হতো এবং সাবান এভাবে গলাইয়া আমরা ধুতাম না। তো আমি চিন্তা করলাম যে অনেকেই হয়তো এভাবে ধোন ডিটারজেন্ট দিয়ে, কিন্তু আপনাদের ময়লা যায় না। তো আপনাদেরকেও একটু আমি টিপস দিই যাতে আপনাদেরও একটু উপকার হয়। তো দেখুন আমার এখানে এই চাদরটা আমি আজকে ধুবো। এই চাদরটা কতটা ময়লা আছে।
তো আমি অফ ক্যামেরায় চাদর ধুয়ে ফেলেছি। এই যে আমার চাদর ধোয়া শেষ, আমি শুকানোর পরে আপনাদের এই ভিডিওটি দেখাইতেছি। তো দেখুন কোথাও কোনো দাগ নেই। আর দাগবিহীন চাদরে ঘুমাতে আলাদা একটা শান্তি লাগে, তাই না আপুরা? আর বিছানায় দাগ থাকলে মনটা খুব খারাপ থাকে। বিছানাটা হচ্ছে আমাদের আসল প্রশান্তি, আর এই প্রশান্তির জায়গাটা যদি সুন্দর না থাকে আমাদের মন ভালো থাকে না। আমার বিছানায় যে চাদরটা আপনারা দেখেছিলেন ওইটা ধোয়ার পরে এরকমভাবে পরিষ্কার হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।